আগামীতে আপনি বড় সমাবেশ করলে ভালো জায়গায় নিয়ে গেলে আমার সামনে আমি দেখতে পাচ্ছিগাঁয়ের করিমপুরে মঙ্গলিয়া ভাই আছেন আর অনেকেই আছেন যারা সেই উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশ নিয়েছেন প্রিয় সহগ্রমে বৃদ্ধ হবে আজকের যে বিষয় সে বিষয়টা দিচ্ছি কেন এই কারণে নতুন করে আমরা আবার একটা স্বাধীনতাকে রক্ষা করতে পেরেছিলাম কারণ উনিশশো পঁচাত্তর সালের পথ পরিবর্তনের পরে আবারও কিন্তু

দেশ পরিচালনাদের দায়িত্ব দেওয়া হয়েছিল এবং যার ফলে বাংলাদেশ রক্ষা পেয়েছিল এটা আপনার তখনই সম্ভব হয়েছিল যখন আমাদের বীর মুক্তিযোদ্ধারা সৈনিকেরা এবং দেশপ্রমিক মানুষের একসাথে হয়ে একজোট হয়ে সেই উদ্যোগটা গ্রহণ করেছিল বন্ধুগণ এটা আসলে করার আজকাল অনেক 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 কথা বলে আমাদের যারা আমরা এখন বয়স হয়ে গেছে কথা বেশি বলতে পারি না সবসময়

পনেরো বছর ধরে করেছে এক আট দিন নয় আমরা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করবার জন্য হাসিরাকে উৎখাত করার জন্য আমাদের পনেরো বছর সংগ্রাম করেছে আমাদের মুক্তিযোদ্ধারা সংগ্রাম করেছে তাদেরকে যদি কেউ দাবি করেন যে এককভাবে তারা যে কৃতিত্ব আমরা সেটা মানতে রাজি নই আমাদের সাহিত্য লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে আমাদের দেশের আমাদের প্রধান পার্টির প্রধান এই দেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব দেশ বেগম খালেদা জিয়াকে ছয় বছর কারা থাকতে হয়েছে সাজা হয়েছিল দশ বছর আমাদের যত আপনার সিনিয়র নেতৃবৃন্দ আছেন বিএনপির এমন একজন ব্যক্তি নাই আফজিত ভাই সহ সকলের সহ যাদের এখানে শত শত মামলা ছিল না আমাদের আবার বাইরে তো চারশো চল্লিশটা মানুষ দেব এই একটা অবস্থার মধ্যে আমরা যুদ্ধ করেছি সংগ্রাম করেছি আমাদের ইতিহাস বাইশ সতেরোশো মানুষকে খুন করে দেওয়া হয়েছে বিশ হাজার মানুষকে খুন করা হয়েছে একটা ফ্যাসিবাদী দানবীয় রাষ্ট্র কায়ম করা হয়েছিল শেখ হাসিনা নেতৃত্বে আমরা সেটা মিলে লড়াই করেছি আজকে এখানে বিভক্তি আমরা আনতে চাই না কিন্তু অত্যন্ত পরিকল্পিত ভাবে কিছু কিছু শক্তি কিছু কিছু মানুষ এখানে বিভক্তি আনতে চায় উনিশশো একাত্তর সালকে যারা দিতে চায় তাদের লক্ষ্য একটাই তারা উনিশশো একাত্তরকে অস্বীকার করতে চায় এবং আমরা যে বাংলাদেশে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হয়েছি লড়াই করে যুদ্ধের মধ্য দিয়ে আমাদের নেতা শৈদিয় রহমানের খোষ্ণার মধ্য দিয়ে সেটাকে তারা অস্বীকার আমরা এই ব্যাপারে খুব পরিষ্কার করে বলতে চাই উনিশশো সালকে ভুলিয়ে দেওয়ার কোনো অবকাশ নেই কারণ ওটাই হচ্ছে আমাদের জন্মের ঠিকানা এই দেশের এই ভূখণ্ড স্বাধীন দেশ হিসাবে মনে হবে এটা আমাদের মনে রাখতে হবে সবসময় উনিশশো একাত্তর হচ্ছে আমাদের অস্তিত্বের কথা আমাদের পরিচিতির কথা আমাদের স্বাতন্ত্রের কথা সেই দিন যে ঘোষটা হয়েছিল স্বাধীনতার সেই ঘোষটা হচ্ছে আমাদের নতুন জাতি হিসেবে আত্মপ্রকাশের কথা আজকে সেই সমস্ত বেশি উল্লঙ্ঘন দেখতে পাই আমরা একবার স্মরণ করবো অতীতের কথা নাম ধরে বলবো না কিন্তু নিজেদের অতীতের স্মরণ করবেন উনিশশো একাত্তর সালে আপনাদের কি ভূমিকা ছিল সেটাও আপনারা মনে রাখবেন আমি কথাটা পরিষ্কার করে বলতে চাই তাতে আপনার আক্রোশ আমার কিছু করার নাই সেদিন আপনারা সেই মুক্তিযুদ্ধকে গোলমাল করে আখ্যায়িত কিছু দুষ্কৃতিকারীর একটা অভ্যুত্থানের কথা বলে আপনার চিহ্নিত করার চেষ্টা এবং যা আমাদের হত্যা করছিল তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারা এই দেশের মানুষকে হত্যা করেছিলেন এবং আমাদের বহু গুণী জ্ঞানী ব্যক্তিকে ছিলেন হত্যা করে বদ্ধভূমিতে নিয়ে ফেলে দিয়েছিলেন আমরা এগুলো ভুলি বন্ধুগান উনিশশো পঁচাত্তর সালের পরিবর্তনের পরে সাতই নভেম্বরের পরে বাংলাদেশের সংস্কার শুরু করেছিলেন প্রথমে রাষ্ট্র কাঠামো সরকার শাসন ব্যবস্থা থেকে বৌদ্ধীয় শাসন ব্যবস্থা আপনার সংবাদ মাধ্যমের স্বাধীনতা এই যে এত পত্র পত্রিকা এত গুলো ফোকাস এত টেলিভিশন দেখছেন তাদের অতীত কি আপনারা জানেন শেখ মুজিবুর রহমান সমস্ত নিষিদ্ধ করে দিয়েছিল মাত্র চারটা পত্রিকা চালু ছিল সেই চারটা পত্রিকা সরকারি নিয়ন্ত্রণের চলবে শেখ মুজিবের বাইরে কোনো কিছু হওয়ার কোনো উপায় ছিল না আপনি আসবেন কথা বলবেন আপনারা কি কথা বলছেন সে কথা বলতে খুশি হব দয়া করে প্লিজ তো ভাই আমরা এই শেখ পুঁজিবের সেই ভয়াবহ যে পাঁচ বছরের দুঃশাসন সেই দুঃশাসনের পরে জিয়া রহমানই আমাদেরকে একটা নতুন একটা শব্দ লিখেছিলেন গণতান্ত্রিক রাষ্ট্রের এবং কাজ থেকে শুরু করেছিলেন সেই প্রেসিডেন্ট হল রহমান বাংলাদেশের সংস্কার শুরু করেছিলেন যেটা আমি আগেই বললাম যে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা মান্ডি মান্ডি সিস্টেম এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা বিচার বিভাগের স্বাধীনতা এই প্রথম নিয়ে এসেছিলেন তাই নয় আজকে মেয়েদের যে অগ্রগতি সেই অর্থনৈতিক ক্ষেত্রে তিনি যে সূচনা করেছিলেন তা হচ্ছে আপনার গার্মেন্টস ফ্যাক্টরি অর্থাৎ আপনার আমাদের পোশাক শিল্প রপ্তানি করে আয় করা হয় আমাদের

তত্ত্বাবধায়ক সরকারের বিধান চালু করেছিলেন যার অধীনে প্রায় চারটা নির্বাচন হয়েছে অত্যন্ত সুন্দরভাবে সবাই ভোট গ্রহণ করে হাসিনা এই বাতিল করে মানুষের যে ভোট প্রয়োগের যে অধিকার সেটাকে খর্ব করে দিয়েছিল এগুলো না বললে হয় না ভাই বলতে হয় সবাই ভুলে যাচ্ছে সবাই ভুলে যাচ্ছে এখন এবং এখন কোন একটা দল বলে যে বিএনপি নাকি নির্বাচন যাচ্ছে আরে বিএনপি তো নির্বাচনমুখী দল প্রথম থেকে আমরা নির্বাচনের কথা বলছি এই পরে আমরা করে চার পাঁচ দিনের মধ্যে আমরা বলেছিলাম কেন বলেছিলাম যে নির্বাচন হলে একটা পালন করিতে হলে আজকে যে অপশক্তিগুলো মাথা তুলে দাঁড়াচ্ছে সেই অপশক্তিগুলো মাথা তুলে দাঁড়ানোর কোনো সুযোগ পেত না তারা সংস্কার করতে চেয়েছেন ভালো কথা আমরা সংস্কার তো আমাদের এই একত্রিশ দফাটা দেন তো একত্রিশ দফা আমরা তো সংস্কারের জন্য আমাদের একত্রিশ দফা যেন তারেক সাহেব দু হাজার বাইশ সালে তিনি জনতির সামনে তুলে ধরেছেন কি মনে আছে আপনাদের একত্রিশ দফা তুলে ধরা হয়েছিল মনে আছে আমাদের নেতারা সব গ্রামে গ্রামে সব জায়গায় গেছেন আপনারা বিভিন্ন জায়গায় গেছেন এই একত্রিশ দফার কথা বলেছেন তাই না এই একত্রিশ দফায় কি আছে আজকে আমরা এই সনদে সংস্থা থেকে এই সনদে যতগুলো পাস করেছেন বলেছেন কথা আছে আপনারা বলেন যে আমরা সংস্কার চাই না আমরা সবার আগে সেই সংস্কার আমরা করতে চাই কিন্তু আপনারা যেভাবে জনগণকে বিভ্রান্ত করে জনগণকে বোকা বানিয়ে এই সংস্কার করতে চান সেটা অবশ্যই আমাদেরকে জনগণের সামনে তুলে ধরতে হবে এই যে সনদ আমরা পাশ করেছি আপনার মনে আছে পার্লামেন্টের সামনে বৃষ্টি হচ্ছিল ছাতা ধরে পাস করেছি সই করেছি না ওইখানে আমরা যে বিষয়গুলো সই করেছি সেখানে আমরা বলা হয়েছিল যে সব রাজনৈতিক দল যেগুলোতে একমত সেগুলো সব সই সই হয়ে গেল এমনকি যে সমস্ত বিষয়গুলোতে রাজনৈতিক দলগুলো একমত হবে না তারা আপত্তি দেবে সেটাকে বলা হয় নোট অফ ডিসেন্ট সেই নোট অফ ডিসেন্ট লিপিবদ্ধ করা হবে এবং সেটা এখানে রাখা হবে সংসদে রাখা হবে রাখা হয়েছে এটা তো আমরা সই করেছি আর এখন ওনারা যেটা স্থাপন করলেন প্রধান উপদেষ্টার কাছে সেখানে ওই নোট অফ ডিসেন্টের কোনো কথাই নাই আমাদের এই কথাগুলো বেমালো অনুভূতি করেছে তারা আবার নতুন করে কিছু বিষয় ওখানে নিয়ে এটা এটা অন্যায় এটা জনগণের সঙ্গে নিঃসন্দেহে প্রতারণামূলক কাজ তারপরে তিনি দেখেন একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে আমরা একটা প্রেস কনফারেন্স করে বলেছি আমরা রাস্তায় যাইনি আমরা রাস্তায় দাঁড়িয়ে কোনো প্রতিবাদ করিনি আমরা প্রধান উপদেশের বাড়িও ঘেরাও করেনি বা আপনার নির্বাচন কমিশনও ঘেরাও করিনি একটি রাজনৈতিক দল তারা একটা জোট বানিয়ে আবার সেটা করছে তারা বিভিন্নভাবে আপনার এই সরকারকে তারা বাধ্য করতে চায় যে তাদের কথাটাই শুনতে হবে আমাদের কথা খুব পরিষ্কার আমরা যেটা সই করেছি সেটা অবশ্যই আমাদের সেটার দায় দায়িত্ব গ্রহণ করব। কিন্তু যেটা আমরা সই করিনি সেটা দায়ী দায়িত্ব আমরা গ্রহণ করব না আমরা চাই যে এই বিষয়গুলো একটু আলোচনার মাধ্যমে সমাধান করা হোক নির্বাচন যেটা ঘোষণা করেছেন

আলাদা আলাদা অনুমোদন করতে হলে থেকে আরও খরচ বেড়ে যাবে প্রায় হাজার কোটি টাকার উপরে সেই খরচ হবে নির্বাচনে দুটো বেলা থাকবে একটি বেলাতে গণভোটের কথা থাকবে আর একটি বেলাতে আপনার নির্বাচন সংসদে নির্বাচন হবে এটা তো সুন্দর কথা এটা না করে আবার তারা গণভোট আগে হচ্ছে হবে তারপরে নির্বাচন হবে এটা তো আপনারাই বলছেন আমরা তো নির্বাচন পেছানোর কথা একবারও বলিনি আমরা বারবার বলছি যে নির্বাচনটা অতি দ্রুত করতে হবে এই কথা বলে মানুষকে মিথ্যা কথা বলে প্রতারণা করবেন না আমি আজকে কাগজে দেখলাম আমাদের শ্রদ্ধ বন্ধু মানুষ তাহের সাহেব এলাকায় আমাদেরকে দোষারোপ করেছেন যে আমরা নাকি নির্বাচন এই কথা নেই এখন পর্যন্ত নির্বাচনকে যতটা বাধা সৃষ্টি করেছেন আপনারা করেছেন আপনার পিয়ারের দাবি নিয়ে এসেছেন যেটা আলোচনা ছিল না প্রস্তাব এই কথা আন্দোলন করেছেন জোট পাটি রাস্তার মধ্যে আন্দোলন করছেন এবং ধমক দিচ্ছেন আজকেই হতে হবে তাহলে আমরা ইলেকশন হতে দেব না এটা মানুষকে বোকা বানানো আমি এই বিষয়ের কথা বলতে চাই না আমি তো একটা কথা বলতে চাই ভাই যে অত্যন্ত কঠিন একটা সময় আমরা পার হচ্ছি এই সময়টা আমাদের জন্য একটা পরীক্ষা এখানে কতটা ধৈর্য ধরে আমরা এই সময়টা পার করতে পারি নির্বাচনটা করতে পারি এখানে বিভিন্ন শক্তি প্রধান নিজেই বলছেন যে কোনো সময় হামলা হতে পারে উনি পরিষ্কার করে বলা উচিত ছিল থেকে আসবে কারা করবে বলা উচিত ছিল জাতিকে জাতি প্রস্তুত আছে যে কোনো হামলা প্রতিরোধ করতে এই কথাগুলো আমরা এই জন্য বলছি যে এই হামলা আমরা ভয় দেখি এই দেশের মানুষকে কখন পরাজিত করা যায় না খুব পরিষ্কার করে বলতে চাই এই দেশের মানুষ গণতন্ত্র চায় গণতান্ত্রিকটা ব্যবস্থা চায় আর একটা জিনিস পরিষ্কার বলতে চাই আজকে ভারতে বসে হাসিনা তিনি বিভিন্ন মিডিয়াকে ইন্টারভিউ দিচ্ছেন একবারের জন্য তিনি অনুশোচনা পর্যন্ত প্রকাশ করেনি

সব সময় না মানুষের না মেনে নেবে না আমি শেষ করতে চাই বলে আপনার সবাই মুক্তিযোদ্ধা লড়াই করে যুদ্ধ করে দেশ স্বাধীন করছেন এবং সেই জন্যই এই দেশ থেকে আছে আজকে যে যাই করুক কথা আপনাদের যুদ্ধই ছিল এই দেশের মূল ভুল অফিসের প্রতিষ্ঠার মূল কথা সুতরাং এই দেশকে রক্ষা করার দায়িত্ব আপনাদের আজকে যে সমস্ত শত্রুরা দেশকে ধ্বংস করবার জন্য দেশের মানুষকে বিভিন্ন করার জন্য বিভিন্ন চক্রান্ত করার চেষ্টা করছে আমরা জনগণকে সঙ্গে নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়া রামানুজন সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে দেবো ইনশাআল্লাহ দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ এই কথা বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি শেষ হচ্ছি তাহলে ক্ষত বাংলাদেশ জিন্নাবাদ বাংলাদেশ জাতীয় দলের মুক্তিযুদ্ধ দল জিন্নাবাদ